ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের দশম আসরের রেকর্ড মূল্যে ইংলিশ অলরাউন্ডার বেন স্টোকসকে কিনে নিয়েছিল রাইজিং পুনে সুপার জায়ান্টস। কিনবে নাই বা কেন? গত 18 মাস ধরে তিনি ইংল্যান্ড জাতীয় দলের জন্য অটোমেটিক চয়েস ক্রিকেটার। তবে আইপিএলের পারফরমেন্সটা আশানুরূপ না হলেও টাকার পরিমাণ ছিল 2.8 মিলিয়ন ডলার। এই বিপুল পরিমাণ টাকা কিভাবে খরচ করলেন এই পাগলাটে অলরাউন্ডার? The daily মিররকে দেয়া এক সাক্ষাৎকারে Ben Stokes বলেছেন, আইপিএলের সময় থেকে সবাই আমার টাকার অঙ্কটাই দেখেছে, কিন্তু আমি দেখছি এত টাকা পাওয়ার পর মাঠের খেলায় আমি কি পারফরমেন্স করলাম, সেটা ভালো হলো নাকি মন্দ হলো, তার দ্বারাই আমি নিজেকে বিচার করি। টাকার অঙ্কের দ্বারা আমি নিজের সামর্থ্যকে বিচার করি না। তাহলে দশম আইপিএলে নিজের পারফরমেন্সকে কিভাবে বিচার করছেন Ben Stokes? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আইপিএলের কাছে আমি কৃতজ্ঞ এই কারণে যে টুর্নামেন্ট শেষে ফিরে আসার সময় আমি বুক ফুলিয়ে আসতে পেরেছি, কারণ দলের জন্য আমি যে অবদান রাখতে পেরেছি তা আমাকে অনেকটাই সন্তুষ্ট করেছে। এটা যদি না করতে পারতাম তবে আমি নিজেই শান্তি পেতাম না। এতক্ষণ সাক্ষাৎকার দেওয়ার পরও আসল প্রশ্নটা এড়িয়ে যাচ্ছিলেন Ben Stokes. নিজের টাকা পয়সার হিসাব আর কে দিতে চায় বলুন? অবশেষে ইংল্যান্ডের সেরা অলরাউন্ডার একটু হেসে বললেন, আমি বেশি দিন বিশ্রামে থাকতে পছন্দ করি না। আয়েশি জীবন আসলে ক্রিকেটারদের জন্য না। তবে এত টাকা পাওয়ার পর নিজেকে একটা উপহার তো দিতেই হয়। আমার আবার সুপার কারের শখ। সুপার কারের দাম কত হতে পারে সে সম্পর্কে নিশ্চয়ই আইডিয়া আছে আপনাদের, বাকিটুকু বুঝে নিন।